ফিলিস্তিন কি একটি স্বাধীন দেশ? বাংলাদেশ এবং ভারত কি ফিলিস্তিনকে স্বাধীন দেশ মনে করে? যদি স্বাধীন দেশ না হয়ে থাকে তাহলে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে সমস্যা কোথায়? কোন অংশ নিয়ে স্বাধীন ফিলিস্তিন দেশ গঠিত হবে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। মধ্যপ্রাচ্যের মানচিত্রে এটি হলো বর্তমান ইসরায়েল, আর এখানে দেখতে পাচ্ছেন গাজাকে। এটি হলো পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক। এর মধ্যেই রয়েছে জেরুজালেম, আর এই জেরুজালেমের ভেতরেই তিনটি ধর্মের পবিত্র স্থাপনা রয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিনের উত্তরে রয়েছে লেবানন, উত্তর পূর্বে রয়েছে সিরিয়া, পূর্বে রয়েছে জর্ডান, দক্ষিণে রয়েছে লোহিত সাগর, দক্ষিণ পশ্চিমে রয়েছে মিশর, পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনের ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার কথা ছিল 15ই মে 1948 সালে। তার আগেই 1947 সালে ব্রিটিশরা ইসরায়েল ফিলিস্তিন সমস্যাকে জাতিসংঘের সামনে উপস্থাপন করে। তখন জাতিসংঘ এই সমস্যা সমাধান করার জন্য 29 নভেম্বর 1947 সালে 181 নং রেজলিউশন পাশ করে। সেটিকে বলা হয় two state solution. অর্থাৎ জাতিসংঘ একটি প্রস্তাব দিয়ে বলে যে বর্তমানে যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিন রয়েছে সেখানে দুটি স্বাধীন সার্বভৌম দেশ গঠিত হবে। সেই প্রস্তাবে আরবদেরকে দেওয়া হয়েছিল মোট ভূমির 42%, অন্যদিকে ইসরায়েলকে দেওয়া হয়েছিল 56%, আর জেরুজালেমকে রাখা হয়েছিল আন্তর্জাতিক নিয়ন্ত্রণে। অর্থাৎ জেরুজালেম ইসরায়েল বা ফিলিস্তিনের কারও অধীনে থাকবে না, আন্তর্জাতিক অথরিটি এটিকে নিয়ন্ত্রণ করবে। ইসরায়েল সেই প্রস্তাব মেনে নেয়, কিন্তু সেই প্রস্তাবে আরবরা রাজি হয়নি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রস্তাবে আরবদেরকে কম পরিমাণ ভূমি দেওয়া হয়েছে। পরে ব্রিটিশ ম্যান্ডেট শেষ হয়ে যাওয়ার আগের দিন অর্থাৎ 1948 সালের 14ই মে ইসরায়েলের অধীনে থাকা কিছু অংশ নিয়ে স্বাধীন সার্বভৌম ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়। সেই রাষ্ট্রকে সাথে সাথেই আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন সহ পশ্চিমা অনেক দেশ স্বীকৃতি দেয়। অন্যদিকে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হওয়ার সাথে সাথেই আশেপাশের আরব দেশগুলো ইসরায়েলের উপর আক্রমণ করে এবং শুরু হয় আরব ইসরায়েল প্রথম যুদ্ধ। এরপরে আরও কয়েকটি যুদ্ধ হয়েছে। সর্বশেষ বড় ধরনের যুদ্ধ হয়েছে 1973 সালে। তো যুদ্ধগুলোকে নিয়ে বিস্তারিতভাবে অন্য ভিডিওতে আলোচনা করেছি, ফলে এখানে আর বিস্তারিত বলছি না। এরপর থেকে ফিলিস্তিনের জনগণ নিয়মতান্ত্রিক আন্দোলন করে আসছে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে। 28 অক্টোবর 1974 সালে রাবাতে অনুষ্ঠিত আরব লীগের শীর্ষ সম্মেলনে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন অর্থাৎ পিএলওকে ফিলিস্তিনি জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে মনোনীত করা হয়। এ ধরনের একটি পরিস্থিতির মধ্যে প্রথম ইন্তিফাদা অর্থাৎ ফিলিস্তিনিদের পুনর্জাগরণের আন্দোলন শুরু হয় 8 ডিসেম্বর 1987 সালে।
এরপর 15ই নভেম্বর 1988 সালে ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা করেছিলেন। তিনি আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে নির্বাসিত ফিলিস্তিন জাতীয় কাউন্সিলের একটি সভায় এই ঘোষণা দেন। কয়েক সপ্তাহের মধ্যে আরব বিশ্বের বেশিরভাগ দেশ, ভারত, তুরস্ক, আফ্রিকার বেশিরভাগ দেশ এবং বেশ কয়েকটি মধ্য ও পূর্ব ইউরোপের দেশ এই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল। এই ঘোষণার আইনগত ভিত্তি ছিল 29 নভেম্বর 1947 সালের জাতিসংঘের সাধারণ পরিষদের 181 নং রেজলিউশন, অর্থাৎ জাতিসংঘের two state solution. 1988 সালের ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা সত্ত্বেও সেই সময়ে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশনের অর্থাৎ পিএলওর ফিলিস্তিনের কোনো ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ ছিল না। জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী হিসেবে মনোনীত করেছিল, কিন্তু তা ইসরায়েলের নিয়ন্ত্রণে ছিল। এখন প্রশ্ন হল, কোন কোন অংশ নিয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হয়েছিল? ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাতের সেই ঘোষণায় পশ্চিম তীর এবং গাজা উপত্যকাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রে। রাজধানী করা হয়েছিল পূর্ব জেরুজালেমকে। 1988 সালের ঘোষণাটি স্পষ্টভাবে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয় না। তবে এক মাস পরে জেনেভায় ইয়াসির আরাফাত তার দেওয়া বিবৃতির মাধ্যমে 1967 সালের পূর্বের সীমানায় ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছেন বলে ধরে নেওয়া হয়। সেই ঘোষণার ফলস্বরূপ জাতিসংঘের সাধারণ পরিষদ পিএলও এর চেয়ারম্যান ইয়াসির আরাফাতকে সেখানে ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। জাতিসংঘের সাধারণ পরিষদে রেজলিউশন 43/177 গৃহীত হয়েছিল তখন। 15ই নভেম্বর 1988 সালে ফিলিস্তিন জাতীয় কাউন্সিল দ্বারা ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণাকে স্বীকার করে নেওয়া হয় সেই রেজলিউশনে। 104টি রাষ্ট্র এই রেজলিউশনের পক্ষে ভোট দেয়, 44টি দেশ ভোট দানে বিরত থাকে। দুটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। পরে 1989 সালের ফেব্রুয়ারিতে 93টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় স্বাধীন দেশ হিসেবে। এরপরে আরও অনেক দেশ স্বীকৃতি দিয়েছে। বর্তমানে এর সংখ্যা দাঁড়িয়েছে 140টিতে, অর্থাৎ বর্তমানে 140টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এরপর 13ই সেপ্টেম্বর 1993 সালে প্রথম ইন্তিফাদা শেষ হয়, কারণ তখন মার্কিন মধ্যস্থতায় ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে একটি ঐতিহাসিক শান্তি চুক্তি হয়। সেটিকে বলা হয় অসলো অ্যাকর্ড। অসলো চুক্তি তৈরি হয়েছিল ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংকট নিরসনের একটি উপায় হিসেবে। চুক্তিতে বলা হয়, পশ্চিম তীর এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে সরে যাবে। 5 বছরের জন্য অন্তর্বর্তী স্বশাসিত ফিলিস্তিন অথরিটি PA গঠিত হবে। এরপর জাতিসংঘের 242 এবং 338 নং প্রস্তাবের ভিত্তিতে স্থায়ী সমাধান হবে। সুস্পষ্টভাবে লিখিত না হলেও ইঙ্গিত দেওয়া হয় একদিন ইসরায়েল রাষ্ট্রের পাশে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে। এই চুক্তি অনুসারেই ফিলিস্তিনের প্রতিনিধি হিসেবে পিএলও ইসরায়েল রাষ্ট্রকে মেনে নেয়। ইসরায়েলিরাও মেনে নেয় যে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন অর্থাৎ পিএলও ফিলিস্তিনি জনগণের প্রতিনিধিত্ব করছে।
এক্ষেত্রে নজিরবিহীন ছাড় দিয়েছিলেন PLO এর প্রধান ইয়াসির আরাফাত। কিন্তু পরবর্তী সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শান্তি প্রতিষ্ঠা তো দূরের কথা, বরং ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করার চেষ্টা চালিয়ে এসেছেন সবসময়। নেতানিয়াহু 2015 সালে সম্পূর্ণ জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে 1988 সালে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করলেও এখনও স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি পায়নি সারা বিশ্বে, কারণ ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্ররা সেটিকে এখনও স্বীকৃতি দেয়নি। এছাড়াও গাজা বর্তমানে হামাসের দখলে রয়েছে, পশ্চিম তীরের কিছু অংশ দখলে রয়েছে প্যালেস্টাইনিয়ান অথরিটির, অন্যদিকে পশ্চিম তীরের কিছু অংশ সহ পূর্ব জেরুজালেম দখল করে রেখেছে ইসরায়েল। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক আইন কি বলে? স্বাধীনতা নিয়ে রাষ্ট্রতত্ত্বের দুটি থিওরি রয়েছে, ঘোষণামূলক থিওরি এবং গঠনমূলক থিওরি। ঘোষণামূলক থিওরির অনুসারীরা বলেন যে একটি ভূখণ্ডকে একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করা যেতে পারে যদি এটি 1933 সালের মন্টেভিদিও কনভেনশনে ঘোষিত রাষ্ট্রের সংজ্ঞাকে পূরণ করে। আর সেই কনভেনশনে বলা হয়েছে যে একটি রাষ্ট্র হিসেবে বিবেচিত হওয়ার জন্য প্রথমত একটি নির্দিষ্ট এলাকা থাকতে হবে, দ্বিতীয়ত সেই এলাকায় বসবাসকারী একটি নির্দিষ্ট জনসংখ্যা থাকতে হবে, তৃতীয়ত এর নিজস্ব সরকার থাকতে হবে এবং চতুর্থ বিষয় হিসেবে রয়েছে পৃথিবীর অন্য দেশগুলো একে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ এখানে চারটি শর্ত দেওয়া হয়েছে একটি দেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে গণ্য করার জন্য। এখানে অন্যান্য দেশ দ্বারা স্বীকৃতি দেওয়াকে অনেক পরে স্থান দেওয়া হয়েছে। কিন্তু রাষ্ট্রতত্ত্বের দ্বিতীয় যে থিওরি রয়েছে, অর্থাৎ গঠনমূলক থিওরি, সেটি মন্টেভিদিও কনভেনশনের বিপরীত। এই থিওরি বলে যে একটি রাষ্ট্রকে তখনই রাষ্ট্র হিসেবে বিবেচনা করা যেতে পারে যদি বিশ্বের বাকি দেশগুলো এটিকে স্বীকৃতি দেয়। এই তত্ত্বটির কোনো নির্দিষ্ট আইন নেই, বরং আধুনিক রাষ্ট্রত্বকে আন্তর্জাতিক আইন এবং কূটনীতি উভয়ের বিষয় বলে মনে করে। এখন এই যে সংজ্ঞা, সেই সংজ্ঞার সাথে ফিলিস্তিনের যে অবস্থা সেটা কি খাপ খায়? ফিলিস্তিনি অঞ্চলগুলি একটি রাষ্ট্রের আইনি সংজ্ঞার সাথে খাপ খায় কিনা তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে ভিন্ন মত রয়েছে। অনেকেই বলেন যে মন্টেভিডিও কনভেনশনে যে চারটি শর্তের কথা বলা হয়েছে, ফিলিস্তিন সেগুলোকে পূরণ করে না, কারণ এর যে ভূখণ্ড রয়েছে তা নির্দিষ্ট নয়, এটির নির্দিষ্ট কোনো সরকার নেই। গাজাকে শাসন করছে হামাস, অন্যদিকে পশ্চিম তীরকে শাসন করছে PLO। এছাড়াও বিশ্বের 140টি দেশ এটিকে স্বীকৃতি দিলেও অন্য দেশগুলো একে এখনও স্বীকৃতি দেয়নি। অন্যদিকে অনেক বিশ্লেষক বলেন যে ফিলিস্তিন যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠিত না হতে পারে, তাহলে পৃথিবীর কোনো দেশই স্বাধীন হিসেবে গঠিত হওয়ার যোগ্যতা রাখে না। কারণ একটি দেশ গঠন করার জন্য ফিলিস্তিনের মানুষ যত বছর ধরে আন্দোলন সংগ্রাম করছে, পৃথিবীর ইতিহাসে তা খুবই বিরল। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনের বিষয়ে জাতিসংঘ কি বলছে? আমরা দেখেছি যে জাতিসংঘে ফিলিস্তিন এখনও পর্যবেক্ষক দেশের মর্যাদায় রয়েছে, অর্থাৎ পূর্ণাঙ্গ সদস্যপদ এখনও পায়নি। জাতিসংঘে যোগদানের জন্য একটি রাষ্ট্রের অবশ্যই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে অন্তত 9টি সদস্যের অনুমোদন লাগে। নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্যের মধ্যে কেউ যদি ভেটো দেয় তাহলে কোনো দেশ সদস্য হতে পারে না। চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই 5টি স্থায়ী সদস্য। ফিলিস্তিন ভূখণ্ডকে যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা যুক্তরাজ্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না। এই তিনটি দেশ বলছে যে ইসরায়েলের সঙ্গে বিরোধের শান্তিপূর্ণ সমাধান না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না। 27টি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য রাষ্ট্রের মধ্যে 9টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে ফিলিস্তিন সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণ করতে পারে এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে ফিলিস্তিনের অফিস রয়েছে। তবে ফিলিস্তিন সাধারণ পরিষদে ভোট দিতে পারে না। অন্যদিকে এটি 2015 সালে আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি এর সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক অপরাধ আদালত একমাত্র স্থায়ী আন্তর্জাতিক আদালত যা যুদ্ধাপরাধের জন্য ব্যক্তিদের বিচার করতে পারে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলের উপর আক্রমণ করার পর থেকে যে যুদ্ধের শুরু হয়েছিল তা এখনও চলছে। গাজার উপর চলমান হামলা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। ফলে অনেক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা চিন্তা করছে।